কুরআনুল কারীমের শিক্ষা যেই মা বাবা সন্তানকে দিল না, বড় হয়ে গেল, দুনিয়াদারি শিখাইল, এমনকি পাহাড় পরিমাণ সম্পদ রেখে গেল, তামাম পৃথিবীর সকল কিছু যদি তাকে এনে দেওয়া হয়, এই অভাব পূর্ণ হবে না। কিয়ামতের কঠিন ময়দানে বেনামাজি হওয়ার জন্য মানুষ যখন গুনাহগার হওয়ার কারণে জাহান্নামে যাবে, জাহান্নামীরা মা বাবারে তালাশ করবে, আল্লাহ মা বাপরে সামনে আনো, জাহান্নামে যাব। যেই মা বাবা দুনিয়াদারি শিখাইল, আমারে তো দিনদারি শিখাইল না, কোরআন শিখার নাই। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। আল্লাহর নবী বলেন, যার ভিতরে কোরআনের অংশ নাই তার ভিতরটা বিরান ঘরের মতো। ঘর আছে ঠিক, কিন্তু মানুষ বসবাস করে না। এমন একটা ঘরের মধ্যে ২০ বছর পরে যদি তালা খুলে ঢুকেন, দেখবেন তেলা পোকা, মাকড়সা, বিভিন্ন ধরনের প্রাণীদের বসবাস। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন, আমার উম্মত কুরআনুল কারীমের নূর যার ভিতরে নাই, তার ভিতরে শয়তান যেমনে ইচ্ছা ঢুকতে পারে, যে রূপ ইচ্ছা সেই রূপ নিয়া তারে ধোঁকা দিয়া শিরিক বেদাত মাজারের সেজদা পর্যন্ত দেওয়াবে, মুমিনের কলব কাঁপবে না। কিন্তু জানিয়া রাখবেন, যেই মুসলমানের সন্তান কোন ইমানদার সহি শুদ্ধ কোরআন শিক্ষা দিয়ে দিল তার সন্তানকে, কুরআনুল কারীম শুধু দেখে দেখে পড়তে পারে, বড় কোনো হাফেজ না, আলেমও না, শুধু কোরআন তেলাওয়াত জানে, ছোটবেলায় পড়াইছে, স্কুল কলেজ ভার্সিটি দেশের পড়াশোনা শেষ করায়া বিদেশ দিল। বুকে হাত রেখে সাহসের সাথে বলতে পারি, মুসলমানের যেই সন্তান আল্লাহর কালাম তিলাওয়াত শিখেছে ছোটবেলায়, তামাম পৃথিবী ঘুরবে, ভয় নাই ভয় নাই, এই সন্তান নাস্তিক হবে না।
ইচ্ছা করলেই তার ভিতরে যেমনি ইচ্ছা তেমনি শয়তানের রাজত্ব হবে না। আপনারা লক্ষ্য করে দেখবেন, মাজার পূজারী যারা হয়, একজনকেও সহি কোরআন পড়নেওয়ালা দেখবেন না। কোরআনের নূর, কালামুল্লাহ তো এমনই একখান কিতাব, পরশ পাথর। মুরব্বীদের জবানে শুনেছি পরশ পাথর নাকি এমনই একটা পাথর, লোহা যদি পরশ পাথরের ছোঁয়া পায় লোহা স্বর্ণ হয়ে যায়। কোরআনুল করিম এমনই একখান কিতাব, আল্লাহর কালাম। কোরআন গ্রহণ করার পরে মাটির মানুষটা সোনার মানুষ হয়ে যায়। ইতিহাস আমাদের সামনে এমন আছে, এই কোরআনের পক্ষে যার মেহনত যত বেশি, কোরআনের পক্ষে যার ভূমিকা যত বেশি, আল্লাহ তার মর্যাদাও বাড়িয়েছেন তত বেশি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরআনুল কারীম গ্রহণ করেছেন, তিনি কি ক্ষতিগ্রস্ত না লাভবান? মাটির মানুষ সোনার মানুষ হয়েছে। উটের রাখাল, বকরি ভেড়ার রাখাল থেকে আল্লাহ এই কোরআনের ছোঁয়াতে অর্ধেক পৃথিবীর মানুষের রাখাল বানাইছেন। বিফল না সফল রাখাল? আমরা আমাদের সন্তানদেরকে উত্তম ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ দেওয়ার নিয়ত আমাদের প্রত্যেকের আছে না নাই? মুসলমান ইমানদার ভাইরা আমার, এমন কোন মা বাবা নাই যেই মা বাবা সন্তানের আলোকিত ভবিষ্যৎ চায় না। ধনী হোক আর গরিব হোক, সবাই চায় সন্তানের উন্নত সম্মানী জীবনযাপন, সম্মানী ভবিষ্যৎ। কিন্তু অনেক মুসলমান সঠিক চিন্তা করতে পারে না, সঠিক বুঝ মাথায় আনতে পারে না, হিসাবটা না মিলানোর কারণে ভুল পথে চলে যায়। হিসাব কেমনে মিলায় লক্ষ্য করবেন। আল্লাহ যারে সন্তান দিয়েছেন পাঁচজন, আমাদের দেশে কোরআন বিরোধী যেই দলটা আছে, কোরআন বিরোধী দল, এদের জবানে চটকদার কথা, খুব আকর্ষণীয় কথা, যেই কথাগুলো শুনলে সাধারণত সরল সহজ মানুষ মুসলমানের মনে এটা গেঁথে যায়।
জিন্নাত থেকে শুধু শয়তান তা না, শয়তান যে জিন্নাত থেকে শুধু তা না, মানুষ থেকেও শয়তান আছে। কোরআন বিরোধী যারা মানুষ শয়তান তারা। এই মানুষ শয়তানের কথাগুলো হলো, মাদ্রাসাত পড়ে পাইব কি, সার্টিফিকেটও নাই, চাকরিও নাই, সার্টিফিকেটও নাই, চাকরিও নাই, খাইব কি, তাহলে চলবো কেমনে? মা বাবার মাথা গরম, ঠিক না বে ঠিক? এই মাথা গরম হওয়ার পরে আলেম ওলামারা ডাকতেছেন, রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, যার তকদিরে যা আছে সে তা খাইয়াই যাবে, চিন্তা করিও না, আগে পড়াও। একদিকে আলেমদের ওয়াজ আর একদিকে শয়তানের ওয়াজ। বেশিরভাগ মুসলমান বুঝতে না পেরে শয়তানের ওয়াজ গ্রহণ করে। কিছু সময়ের জন্য আমি একটা হিসাব আপনাদের চোখের সামনে তুলে ধরি, তখন ঘুমন্ত বিবেক জাগ্রত হবে। হিসাব মিলাতে পারি না, এত ওয়াজ নসিহতের মাধ্যমে, এত কিছুর মাধ্যমেও মানুষ পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজি কেন হয় না? মূল কারণ শতকরা পাঁচজনও পাওয়া যায় না সহি কোরআন পড়নেওয়ালা। কোরআন যে পড়ে না, নামাজও সে পড়ে না। কোরআনের শিক্ষা নাই, নামাজও তো পারত না। বই ভরে সূরা শিখছে, তাহলে তো এটা উল্টা পাল্টাইব। তাব্বাত ইয়াদা বেলাহাবে ওয়া তাব্বে মায়া আগে না পড়ব। নুরানি লেভেল অবশ্যই পড়ানো লাগবে। এটা আমার কথা না, আমার আপনার পয়গম্বরের কথা। শয়তানের ওয়াজ যারা শুনে, সার্টিফিকেট দরকার, চাকরিও দরকার, এই ওয়াজ গ্রহণ করিয়া দিলাম প্রাইমারিতে ওয়ানে ভর্তি করে 100 ছেলে মেয়ে, মুসলমানের 100 ছেলে মেয়ে ক্লাস ওয়ানে যে ভর্তি করলাম, পরকালের আশা রইল না, ওইটা সাইডেই দিলাম। পরকালের আশা বাদ দিয়াই চাকরি এবং সার্টিফিকেটের আশায় দিলাম। সুস্থ বিবেক খাটায়া উত্তর দিবেন মুসলমান, এই 100 ছেলে মেয়ে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত যেই 10টা বছর পড়বে, মেট্রিক পরীক্ষার সময় কি 100 100ই থাকবে, না দিন যত যাবে আস্তে আস্তে কমতে থাকবে?
লক্ষ্য করে দেখবেন 100 ছেলে মেয়ে কিন্তু ওয়ানে দিয়েছিলাম দুনিয়া পাওয়ার আশায়, মেট্রিক পর্যন্ত গিয়ে অর্ধেক ঝরে গেল, বাকি 50 পার হইল, মেট্রিক পাস সার্টিফিকেট একটা পাইল, ওইটাতে কিন্তু চাকরি নেই। দুনিয়া কামানো কিন্তু এখনো শুরু হয় নাই। ফল গাছ লাগাইলেন কিন্তু ফল এখন না। এই যে 50 ঝরে গেল, না পাইল দুনিয়া, না পাইল আখিরাত। চটকদার কথার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। আল্লাহ জানায়া দিয়েছেন, এমন কোন নবী দুনিয়াতে ছিলেন না যেই নবীর শত্রু ছিল না। প্রত্যেক নবীর এই শত্রু ছিল ইলমে ওহির শত্রু, মানুষ থেকেও জিন থেকেও। তারা চটকদার কথার মাধ্যমে মানুষকে বুলায় ফেলত। চটকদার কথার একটা হলো সার্টিফিকেটও নাই, চাকরিও নাই। এই কথা শুই না মুসলমান তার সন্তানকে প্রথমে আরবি না শিখাইয়া সরাসরি দিল। অর্ধেক জরে গেল আধা রাস্তায়, আয়ে পর্যন্ত যাইতে আরো 20 জন নেই। ডিগ্রি পাশ করবে গিয়ে দেখবেন সর্বোচ্চ শতকরা 10 জন, হিসাবে বন্টনে বেশি রাখতেছে। এই 10 জনের ডিগ্রি পাশের সার্টিফিকেট হওয়ার কারণে বাংলাদেশের দরদি সরকার চাকরি নিয়ে বাড়িতে আইব। আপনারা ভাবসাবে বোঝা যায় চাকরি ঘুরতেছে, একটু হুঁ হা কইছে কিছু। 10 জন ডিগ্রি পাস ঘুরে চাকরির জন্য, এইরকম 10 জন আরেক গ্রামও আছে। চাকরি তাকে 20টা বা 50টা চাকরি হইল, পোস্ট হইল 50টা, দরখাস্ত হয় 10,000। এখন তো চিন্তায় পড়ে গেল, ছেলে আইসা বাবার সাথে পরামর্শ করে, সারা জিন্দিগির কামাই ইনকাম দিয়া বাবা পড়াইল ছেলের ডিগ্রি পাস। এখন ছেলে আইসা কয়, আব্বা হালত বেশি বালা না। কেন? 10,000 মানুষের দরখাস্ত দিছে, 50 জনের চাকরি, তুমি লেখাপড়া করো ভালো করে। কয় আব্বা লেখাপড়ায় কাম হইতো না। কোনটায় কাম হইব? যে ক্লাস 1 থেকে ডিগ্রি পর্যন্ত লাগছে যত, এখন একসাথে দেওয়া লাগবে এত।
বাপে হিসাব মিলায়া দেখছে বড় যে ক্ষেতটা ছিল এই বড় ক্ষেত বেচে লাগে। বড় ক্ষেত বেচার পর চারা লাগাইল, ফল আসা শুরু হইল। মুসলমানের সন্তান দুনিয়ার লাইনে দেওয়ার কারণে আখেরাত একদম বাদ দিয়া যে দুনিয়ার লাইনে দিলেন, এই ছেলে মাসের শেষে বেতন পাবে, তকদির যদি ভালো হয় বেতনের কিছু অংশ পাইলে পাইতেও পারো। তবে তুমি বাবা হিসেবে পাইবা কখন? তোমার ব্যাটারির চার্জ থাকতো না যখন। কিন্তু মুসলমানের সন্তান শতকরা চাকরি পাইল 100-র মধ্যে একজন। দুনিয়া কামানোর জন্য শুধু দুনিয়ার চিন্তা, পথ ভুল করলা, পথ ভুল করার কারণে সন্তানকে আলোকিত জীবন দিতে পারো নাই। এই মানুষটা চাকরি করবে সারা জীবন, নামাজি হবে না। কারণ নামাজ পড়ব কেমনে? আমি একটা জরিপ মিলায়া দেখছি, আমার দেখা জরিপে যদি আপনাদের মনের সাথে মিলে তাহলে মিলাইবেন। আমি জরিপ করে দেখেছি বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না, না জানার কারণে। বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না, না জানার কারণে। কারণ যে যেটা জানে জানায় তারে টানে। এটা আপনারা মানেননি? নতুন জামাই শ্বশুর বাড়িতে গেছে, তাও আবার হীরাযাত্রা। আচ্ছা, এই হীরাযাত্রার জামাই ফুরান না নতুন হয়? টাটকা নতুন, খালি রুমালটা মুহূর্ত লামছে, আর তো সবই ঠিক। গভীর রজনীতে তার ঘুম ভেঙে গেল, তার মধ্যে একটা অস্থির ভাব। নতুন বউ জিজ্ঞাসা করে, কি ব্যাপার, কোনো অসুবিধা আপনার? কয় না, ওই যে একটা বাঁশের বাঁশির আওয়াজ শোনা যায়, বাঁশি কোত্থেকে বাজে, কে বাজায়? কয় ও এটা না, তারার কাছে খুব একটা আকর্ষণীয় না, যে নতুন জামাইয়ের বড় আকর্ষণ আছে। যেটা আমাদের এলাকার স্কুল ঘরের সাদক এক ছেলে বাজায়। কয় আমার ওইখানে যাইতে হইব। ওই কি কর, নতুন জামাই আপনি, ওইখানে নদীও আছে একটা। কয় সাতটা যাইব। যতক্ষণ হু না দিছি ঘুমে ধরত না। হ্যাঁ, এই লাইনের লোক বুঝে আসতেছে হন। যে যেটা জানে জানায় তারে টানে। হাদিস এক কান পড়েছিলাম আপনাদের সামনে, তলাবুল ইলমি আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমান নরনারীর উপরে ইলম হাসিল করা ফরজ, ছেলে হোক আর মেয়ে হোক, ইলমে দ্বীন হাসিল করা ফরজ। আলেম হওয়া, হাফেজ হওয়া কিন্তু ফরজ না, কথাটা ভালো করে মনে রাখবেন। কুরআনুল কারীমের এক আয়াতে আল্লাহর ঘোষণা, তোমাদের মধ্য থেকে ছোট্ট এক দল আলেম হয়ে যাও, বিজ্ঞ বিজ্ঞ আলেম মুফতিয়ানে কেরাম হয়ে যাও। আর নবীজি বলেন, সমস্ত মুসলমান নরনারীর উপরে ইলম হাসিল করা ফরজ। খুব ভালো করে বুঝবেন মুসলমান ভাইয়েরা আমার, আপনাদের এই তেতুইয়া এলাকায় যদি পাঁচজন বিজ্ঞ মুফতি থাকেন, এই এলাকার 10,000 মানুষের সমস্যা সমাধানের জন্য যথেষ্ট হইবনি না হইত না? কারণ মুফতি সাহেবের কাছে মানুষ প্রতিদিন সব সমস্যা সমাধানের জন্য যেতে হয় না। জীবনে 2, 4, 10 বার এমন বিপদে পড়ছে যেই সমাধান তার জানা নাই, সবাই জানে না, ওই বিষয়টা সমাধান আনবেন মুফতি সাহেবের কাছ থেকে প্রতিদিন না জীবনে 2, 4, 10 বার। আল্লাহর পয়গম্বর বলেছেন, প্রত্যেক মুসলমান ছেলে মেয়ের উপরে, নরনারীর উপরে ইলম হাসিল করা ফরজ। এই কথাটা বুঝে আসবে সহজে। আল্লাহ বলেন কিছু মানুষ আলেম হয়ে যাও, নবী বলেন সবার উপরে ফরজ। ইলমের স্তর হইল তিনটা, ইলমে দিন শিক্ষা, শিক্ষা ব্যবস্থার স্তর তিনটা, প্রাইমারি লেভেল, মাধ্যমিক লেভেল, উচ্চতর লেভেল। আল্লাহ যে বুঝাইলেন উচ্চতর লেভেল বুঝাইছেন, রসুল যে ঘোষণা দিলেন প্রাইমারিটা বুঝাইছেন। রে আমার উম্মত, প্রাইমারি পর্যন্ত দিন শিক্ষা, দিনই শিক্ষা হাসিল করা সবার উপরেই ফরজ। প্রাইমারি কোনটা? আমাদের উলামায়ে কেরাম গবেষণা করে নুরানি সিলেবাস করেছেন, যেটা কমপক্ষে নুরানি পর্যন্ত যদি একটা বাচ্চা কমপ্লিট করতে পারে 3 বছরের কোর্স, এই 3টা বছরের কোর্স যদি তিলাওয়াত করে শিখে ফেলে, তার শিক্ষা জীবন শেষ না অনেক বাকি? মাত্র 3 বছর দিয়ে দিলেন, তারে মুসলমানে শিখাইলেন, 30 পারা কোরআন সহি শুদ্ধ হয়ে গেল, নামাজে তিলাওয়াত করার মতো সূরাগুলো মুখস্থ হয়ে গেল। একজন মানুষ মারা গেলে লাশ কেমনে দেওয়া লাগে, দাফন করা লাগে, এই শিক্ষাও তারে দেওয়া হলো।
মোটামুটি একজন মুসলমান কেমনে অজু করবে, কোন কারণে অজু ভাঙবে, প্রাথমিক মাসআলা মাসাইল, এমনকি কোন কোন জায়গায় পেশাব করা নিষেধ এটাও শিখায়া দেওয়া হয়। কয় কারণে নামাজ ভাঙ্গে, নামাজের ফরজ ওয়াজিব কি কি, বাচ্চাদেরকে মুখে মুখেই শিখায়া দেওয়া হয়। এই 3টা বছরের কোর্স আপনি যদি পড়ায়া শেষ করেন, 5 বছর বয়সে আপনি ভর্তি করলেন, 8-এ গিয়া শেষ। ছেলে হোক আর মেয়ে হোক, প্রত্যেকটা ছেলে মেয়েকেই পড়াতে হবে, বিকল্প কোনো রাস্তা নাই। যারা পড়ায় না, নুরানি না পড়াইয়া স্কুলে দিল, প্রাইমারি পড়ল, হাই স্কুল শেষ করলো, আলেমগণ যাদেরকে মহব্বত করেন, আসা যাওয়া করেন, পরামর্শ দেয়, কোরআন শিখায় নেন। কয় হুজুর এত চিন্তা নাই, বাসাতে একজন প্রাইভেট পড়ায়, কাজ হবে না। এলমে ওহী মেহনতের দরকার, মাখরাজ 17টা জায়গার থেকে 29টা হরফের উচ্চারণ, জায়গার থেকে উচ্চারণ করাইতে যদি হয় দয়া মায়া বাদ দিয়া হুজুরের হাতে দিতে হয়। 3 বছরের কোর্স এক দলে পড়াইলো আর এক দলে না পড়াই স্কুলে দিল। ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, সন্তান উচ্চ শিক্ষিত হওয়া, এই আশা সবারই থাকতে পারে। আমাদের দেশে মুসলমানের সন্তান উঁচা উঁচা ডিগ্রি হাসিল করবে, অসুবিধার কারণ নেই। বরং মুসলমানের সন্তানেরা যদি যোগ্যতা হাসিল করে, যোগ্য যোগ্য চেয়ারে তারা বসবে। মুসলমানের সন্তান সাচ্চা মুসলমান যখন যোগ্য চেয়ারে বসবে, ইচ্ছা করলেই বিদেশ থেকে টাকা দিয়া তারে কিনতে পারবে না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, মুসলমানের সন্তানেরা উচ্চ শিক্ষিত হবে, এটা আমরাও চাই। তবে জেনে রাখবেন, মুসলমানের ভবিষ্যৎ দুই প্রকার। একটা হলো ইহকালীন ভবিষ্যৎ, আর একটা পরকালীন ভবিষ্যৎ। দুনিয়াতে বেঁচে থাকে যতদিন, ইহকালীন ভবিষ্যৎ ততদিন। আমরা এই দুনিয়ায় কি চিরদিন থাকবো না বিদায় হব? যেই দিন বিদায়, ওই দিন থেকেই পরকালীন ভবিষ্যৎ শুরু। এবার আপনারা বলেন, ইহকালীন ভবিষ্যৎ বেশি লম্বা না পরকালীন ভবিষ্যৎ বেশি লম্বা? রে মুসলমান ইমানদার, তোমার কলিজার টুকরা, এত আদরের ছেলে মেয়ে, এত আদরের সন্তান, ক্ষণস্থায়ী ভবিষ্যৎ শিক্ষা দিলা, কামাই করিয়া কিভাবে খাইবে থাকবে, ডাক্তার ইঞ্জিনিয়ার যা কিছু সব ইহকালীন ভবিষ্যৎ গড়ার কৌশল, কিন্তু পরকালীন ভবিষ্যৎ কেমনে কমপ্লিট করবে, কামাই করবে, এই শিক্ষা তো তোমার আদরের সন্তানকে দিলা না।
না দেওয়ার কারণে যা হয়, চাকরি করে কিন্তু নামাজি হয় না, আল্লাহওয়ালা হয় না, ব্যবসায়ী হয় আল্লাহওয়ালা হয় না। কারণ না জানার কারণে বেশিরভাগ মানুষে নামাজ পড়ে না, না জানার কারণে। এমন এক সময় গিয়া নামাজ ধরে, ব্যবসাও চলে না, চাকরিও চলে না, গৃহস্থীও চলে না, ফাই ফাঞ্চাতেও চলে না, রাজনীতিও চলে না, চুরিও চলে না, চুরি তো নেয় না। কি ব্যাপার? এমন মানুষ চুরি তো যাইতে পারতো না। জিন্দিগির এমনই একটা অংশ তখন, যেই অংশটা অনেকের কাছে বোঝা মনে হয়, এই পরিত্যক্ত অংশ শেষ সময়ের ও কিছু অংশ, অর্থাৎ চিরা টাকার মতো কোনো দোহানো চলে না। তখন যত্ন করে রাখে, শুক্রবার দান বাক্স দিচ্ছে, এটা আল্লাহরে দিচ্ছে। এমনই একটা অংশ জিন্দিগির আল্লাহকে দেয়, কোনো কাজে লাগে না, তখন নামাজে যায়। এই লোকটা কি আল্লাহকে খুশি করার জন্য গেল না টেক্কে গেল? কোনো আনো জায়গা নাই, গরো তার শান্তি নাই, বুড়িটাই চিল্লায়, বউ কই শয়তান মসজিদে যাইতে না, শেষমেশ মসজিদও যায়। এই আনো গিয়েও ডিস্টার্ব লাগায়, ইমাম সাহেব সালাম ফিরায় যাইন গে কই না। ইমামে কয় আচ্ছা ক, শেষ পর্যন্ত এই গজব আয়া আমার উপরে নাজিল হইল। নুরানি পর্যন্ত যদি পড়াইয়া 3টা বছর পড়লো, 8 বছরে পৌঁছলো আপনার বাচ্চা। 8 বছর বয়সে কোরআন তিলাওয়াত শিখা শেষ, নামাজ শিখা শেষ। এই বাচ্চাটাকে যখন স্কুলে নিবেন, ওয়ানে তো ভর্তি করা লাগবে না, নুরানিতে লেখালেখি আছে না নাই? বাংলা ইংরেজি অঙ্ক শিক্ষা সমন্বয় আছে না নাই? 3 বছর পড়াইয়া স্কুলে নিবেন, কমপক্ষে ক্লাস 3, মেধা ভালো হইলে 4। বয়স তো নষ্ট হইল না, সময়ও নষ্ট হইল না। যদি হয়েও যাও নষ্ট, আপত্তি নাই, শিক্ষা জীবন তার পুরাটাই বাকি আছে। এই দুনিয়ার সব স্বপ্ন পূরণ হবে, 3 বছর নুরানি পড়ানো লাগবে আগে। যারা এই বুঝতে এই মন জাতীয় চটকদার কথা বলে, এটাও শয়তানের শিখানো কথা। তার ইসলাম সে বড় হইলে শিখবে, তার ইসলাম সে বড় হইলে শিখবে। এখন কেজিতে পড়াই, ইংলিশ মিডিয়ামে পড়াই, ওয়ানে ঠিক মতো ফাউন্ডেশন ঠিক করে দেই, নইলে ডাক্তার কেমনে হইব?
জেনে রাখবেন, জেনে রাখবেন মুসলমান, বাস্তব চিত্র চোখের সামনে। আমরা এখানে যারা আছি, যারা ছোটবেলায় মাদ্রাসায় পড়ার কোনো সুযোগ মিলেনি, মা বাবাও এই বুঝ বুঝেননি, বড় হয়ে গেলাম, বড় হয়ে কোরআন সহি শুদ্ধ শিখলাম, এমন কয়জন আছে? শতকরা তো মিলবেই না, হাজারে দুই একজন হওয়া গেলে যাইতে পারে, কিন্তু চেষ্টা যারা করেন হাজারে দু চারজন হয়তো চেষ্টা করে, কিন্তু ওই সময় আর কাজ হয় না। মুরব্বীদের একটা কথা আছে, কাঁচা থাকতে না নোয়ালে বাঁশ, পাকলে করে টাস টাস। মুরব্বীদের একটা জামাত পাঠাইছে দাওয়াতে তাবলিগে, 40 দিন। আমি সবকে আমি বইলে দিলাম, ফাজাইলে আমলের তালিম দিবেন কম, সূরা মশকের তালিম দিবেন বেশি, অন্তত 4টা সূরা ঠিক হোক। নামাজ নষ্ট হওয়ার যতগুলো কারণ, এর মধ্যে এক নাম্বারেই অশুদ্ধ তেলাওয়াত। অশুদ্ধ তেলাওয়াতের কারণে নামাজ নষ্ট হয়ে যায়। 27 দিন পর্যন্ত মস্ক করাইলো, আমারে হুন করে জানাইছে, হুজুর কাম হয় না। যেই সেই, যেই সেই বুঝেন না, লোহা হুরিয়া লাল করিয়া নিয়ে বাড়িয়া একটা আওয়াজ হয়, দুইজনে যখন বাড়ি দেয়, যেই সেই যেই সেই, এই আওয়াজটার অর্থ হল যেই সেই, মানে তুমি যতই ভিড়াও আমি লোহাই তখন। একটু রেকর্ড করে ফাটাইছে, শোনা যায় পড়তাছে মুরব্বী, হাম্মা লাতাল ফাতাল, এই ফাতাল আর বদলিত না। জিন্দিগি কি আলোকিত না অন্ধকার? কুরআনুল কারীমের শিক্ষা যেই মা বাবা সন্তানকে দিল না, বড় হয়ে গেল, দুনিয়াদারি শিখাইল, এমনকি পাহাড় পরিমাণ সম্পদ রেখে গেল, তামাম পৃথিবীর সকল কিছু যদি তাকে এনে দেওয়া হয়, এই অভাব পূর্ণ হবে না। কিয়ামতের কঠিন ময়দানে বেনামাজি হওয়ার জন্য মানুষ যখন গুনাহগার হওয়ার কারণে জাহান্নামে যাবে, জাহান্নামীরা মা বাবারে তালাশ করবে, আল্লাহ মা বাপরে সামনে আনো, জাহান্নামে যাব। যেই মা বাবা দুনিয়াদারি শিখাইল, আমারে তো দিনদারি শিখাইল না, কোরআন শিখার নাই।